সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, কনস্ট্রাকশন কস্ট বা নির্মাণ খরচ আপনারা কিভাবে কমাতে পারেন, আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। ধরা যাক যে আপনি কোনো property করছেন, যেটা আপনার রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, হসপিটাল হতে পারে, হোটেল হতে পারে, যে কোনো বিষয়ে আপনি যখন চিন্তা করলেন যে আপনি আসলে একটা কনস্ট্রাকশনে যাবেন, তাহলে আপনার প্রস্তুতিগুলো কি কি থাকবে সেটার উপরে নির্ভর করবে আপনার খরচটা বাড়বে কি কমবে। এই আলোচনাটা আজকে করছি এই কারণে দুটো বিষয়। একটা হচ্ছে যে অনেকের এই বিষয়ে আলোচনা করার একটা রিকোয়েস্ট ছিল, আর একটা ছিল যে আমাদের যেহেতু প্রতিটা দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, তাহলে আমাদের প্রস্তুতিটাও নিশ্চয়ই থাকতে হবে যে যে প্রস্তুতি দিয়ে আমরা আসলে খরচটাকে কন্ট্রোল করতে পারবো। তাহলে দেখা যাক আমরা আমি আমার দিক থেকে চিন্তা করে কি সাজেশনটা দিতে পারি যে আপনি যখন কোনো একটা ল্যান্ড পারচেস করবেন, এই ল্যান্ডটা পারচেস করার আগেই কিন্তু আপনার অনেকগুলো সিদ্ধান্ত ক্লিয়ার করতে হবে। সেটা হচ্ছে যে আপনি যখন একটা ল্যান্ড কিনছেন, তখন এই এই প্রপার্টির উপরে যখন একটা কনস্ট্রাকশন হবে, একটা বিল্ডিং হবে, সেখানে আপনার ফ্যামিলি থাকবে, আপনি থাকবেন, আপনার বাচ্চার স্কুল কোথায় হবে, আপনি আপনার অফিস, আপনার মানে টোটাল প্যাকেজটা আপনি চিন্তা করেছেন কিনা, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে যে ল্যান্ডটা কিনছেন সেই ল্যান্ডটার সামনে রাস্তাটা কীরকম, আপনি আসলে দেখা যাচ্ছে যে আর দশ লাখ টাকা খরচ করলেই আপনার বাড়ির সামনে গাড়িটা যেতে পারতো, আপনি একটা বড় রাস্তার কাছাকাছি একটা ল্যান্ড পারচেস করতে পারতেন, দীর্ঘমেয়াদী এই প্লটটার ভ্যালুটা এত বেড়ে যেত যে আপনি ওই দশ লক্ষ টাকাটা আসলে সিদ্ধান্তটা তখন না নেওয়ার কারণে আপনি ভুল মনে হচ্ছিল, এরকমও হতে পারে। তো এই জন্য ল্যান্ড পারচেজের ক্ষেত্রে আপনাদের আরও একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে ল্যান্ডটা স্কোয়ার হলে আর্কিটেক্ট যখন ডিজাইন করেন তখন কিন্তু একটা প্রপার ইউজ করা সম্ভব হয়। অনেক সময় দেখা যায় যে একটা কোনার মতো হয়ে আছে, এক মানে তখন ওটা ওই ওই এরিয়াটাকে আর কাজে লাগাতে পারে না, যতই হাই রাইজ বিল্ডিং হচ্ছে ওখানে ধরেন দুইশো স্কোয়ার ফিট একটা মিসইউজ হয়ে যাচ্ছে। তো এভাবে যদি ছতলা একটা বাড়ি করেন, তার মানে ছয় দুগুণ বারো, বারোশো স্কোয়ার ফিট আপনি আর কখনোই ইউজ করতে পারলেন না, কিন্তু কনস্ট্রাকশনের মধ্যে থেকে গেল, সেখানে আপনি আপনার খরচও হলো কিন্তু প্রপার ইউজ হচ্ছে না। এই জন্য আমরা সবসময় মনে করি, আপনাদের দৃষ্টি দিতে বলবো যে ল্যান্ডটা যদি কিছু টাকা বেশিও হয় তাহলেও একটা একটা এমন জায়গায় পারচেস করার চিন্তা করা, টার্গেট করা, যেখান থেকে কমিউনিকেশনটা ইজি, যেখান থেকে রিক্সা ভাড়াটা লাগবে না, আপনি হেঁটে বাজার যেতে পারবেন, আপনার বাচ্চাকে আপনার ওয়াইফ হয়তো হেঁটে স্কুলে দিতে পারলো, এইরকম একটা প্লেসে যদি সেটা ভবিষ্যতে কোনো একটা এমন হয় যে এখানে আসলে একটা ক্রাউড হবে, এখানে মার্কেট হবে, এখানে বাস স্ট্যান্ড হবে, আপনি সে জায়গায়ও কিনতে পারেন। কিন্তু রাস্তাটা বড় হতে হবে এবং সেখানে যেন একটা স্কুল কলেজ মার্কেটটা কাছাকাছি হয়, এরকম একটা প্লেস হলে ভালো হয়। তো আমরা যখন আরেকটা বিষয় বলছিলাম যে যদি স্কয়ার হয় ল্যান্ডটা, আর্কিটেক্ট কি করে তখন এটাকে ডিজাইন করতে তার ভালো, সে কমফোর্ট ফিল করে। আর একজন ভালো আর্কিটেক্ট লাগবে। ভালো আর্কিটেক্ট এই কারণেই লাগবে, তার নলেজ, তার এক্সপেরিয়েন্স এবং তার যত বেশি সে কাজ করেছে ল্যান্ড নিয়ে, তার কিন্তু আপনার ল্যান্ডটাকে প্রপার ইউজ করার ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে আপনি বেটার, মানে আপনি দশটা বাড়িতে যখন যাবেন একই সাইজের ল্যান্ড কিন্তু আলাদা আলাদা কনসেপ্ট নিয়ে আর্কিটেক্ট দশটা বাড়ি আপনি দেখবেন, লক্ষ্য করবেন, কোথাও হয়তো বারান্দাটা একটু বড় করতে পেরেছে, কোথাও লাইটের ব্যাপারটাকে নজরে এনেছে, হ্যাঁ, এয়ারের ফাংশনটা নিয়ে আমরা অনেক সময় বলি সাউথ ফেসিং হলে ভালো হয়। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মূল কারণটা কি? এই বিষয়গুলোর মূল কারণটা হচ্ছে একজন আর্কিটেক্ট আসলে সব কিছু নিয়ে চিন্তা করবে এবং আপনি কোন ওয়েদারে, ধরা যাক শীত, শীত বেশি, ইন্ডিয়ায় যদি আপনি চিন্তা করেন সিকিম, দার্জিলিং, এইসব এলাকার যে ডিজাইন হবে, তার মানে এখানে তো ধরেন প্রচুর ঠান্ডা পড়ে, আমাদের ওয়েদারের সাথে কিন্তু আমাদের বিল্ডিংয়ের ডিজাইনটা করতে হবে। আপনার এখানে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, ওখানে হয়তো জানালাই একটা বা দুটো। তো এরকম বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে যিনি ডিজাইন করছেন তার এই এনভায়রনমেন্টে আপনি যে এলাকায় থাকেন সেখানে পানি জমে কিনা, সেখানকার সোয়ারেজ লাইনের ব্যবস্থা কীরকম, ড্রেনেজ সিস্টেমটা কীরকম, আপনার লাইটটাকে নিয়ে উনি কাজ করতে চাচ্ছেন কিনা। এজন্য একজন ভালো এক্সপেরিয়েন্সড আর্কিটেক্টের কাছে আপনি একটু ফি বেশি দিলেও সেই খরচটা উনি কমাই দিতে পারবেন, যেটা কনস্ট্রাকশনে আপনার এটা প্রভাব পড়বে। তার মানে আমরা দুটো জায়গায় কম্প্রোমাইজ করব না, একটা হচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এবং আর্কিটেক্টের ক্ষেত্রে। আমরা ভালো মানের দুজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে বিল্ডিংয়ের ডিজাইনটা করব, যাতে আমরা তাদেরকে দিয়ে বলতে পারি যে ভাই লো কস্টের একটা ভালো মানের বিল্ডিং আপনাকে করতে হবে। তাহলে এই যে ডিজাইনটা যখন উনি করবেন তখন এখানে একটা জিনিস সবসময় আপনিও মনে রাখবেন, যখন আপনারা ইঞ্জিনিয়ারদের সাথে ডিসকাস করবেন তখন কিন্তু এই বিষয়টা আসবেন যে মেইনটেনেন্স কস্টটা কম যেন হয়। যে বিল্ডিংয়ে মেইনটেনেন্স কস্ট কম হবে, দীর্ঘমেয়াদী আপনি চিন্তা করেন, তাহলে কিন্তু সেখানে যদি আপনি এয়ার বা লাইটের ফাংশনটাকে নিয়ে আর্কিটেক্ট বেশি কাজ করে, আপনার বিদ্যুতের পরিমাণ, খরচের পরিমাণটা কিন্তু কমে যাবে। এটা মাস, বছর, আরও দশ বছর, বিশ বছর ধরে যদি আপনি চিন্তা করেন, সেখানে কিন্তু অনেক টাকা সেভিংস হয়ে যাচ্ছে। এরপরে যদি আপনি দেখেন যে আপনার আসলে যে জিনিসগুলোর দিকে নজর দেওয়া দরকার, সেটা হচ্ছে যে এই ভিতরের ইন্টারনাল ওয়ালগুলো আপনি কিন্তু কম কম থিকনেসের করতে পারেন, বাইরেরগুলো বেশি করতে পারেন, দশ ইঞ্চি করতে পারেন, কারণ আপনার লাইটটা, আপনার যে হিটটা, এটাকে কিন্তু বাইরের ওয়ালগুলো আপনাকে প্রোটেক্ট করে। এই কারণে এই এই যে বিষয়গুলো। তারপরে আপনি ধরেন টাইলসের ক্ষেত্রে প্রতিটা দ্রব্যের কিন্তু বছরে একটা অফার থাকে। আপনি ধরেন এখন যদি নব্বই হাজারের কাছাকাছি প্লাস মাইনাস যদি রডের দাম হয়, এটা কিন্তু একটা সময় কমেছে, একটা সময় বাড়বে যখন কনস্ট্রাকশন বেশি হয়, বর্ষা মৌসুমে কনস্ট্রাকশনটা কমে যায়। আমরা যদি মনে করি যে আমাদের পরিকল্পনার মধ্যে থাকে যে আমি আসলে কবে বাসার কাজটা শুরু করব, আমার প্রস্তুতিটা কি, অর্থনৈতিকভাবে আমার সোর্স অফ ফান্ডগুলো কোথা থেকে আসবে, তাহলে কিন্তু আপনি এই এই যে দ্রব্যগুলো, এই যে প্রোডাক্টগুলো, এগুলোর অফারগুলোকে কিন্তু আপনি নিতে পারেন। বছরে যে সময়ে অফারটা দেবে তখন আপনি হয়তো সেখানে বুকিং দিয়ে রাখলেন। আপনি ধরেন টাইলসটা আগে বুকিং দিলেন, রডের ওই অফারটাকে আপনি নিলেন। মিস্ত্রির সাথে আপনি একজন আপনার পরিচিত একজন রেফার করলো যে অমুক মিস্ত্রির সাথে সিভিল কন্ট্রাক্টর, তার সাথে আপনি কাজ করতে পারেন। কিন্তু যদি আপনি দেখেন যে তিনটা বা চারটা কোম্পানির কাছ থেকে যদি আপনি অফার নেন, অফারগুলো দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন এক একজন এক এক রকম করে আপনাকে অফার করছে। তাহলে ওইখান থেকে যদি সবগুলো মিলিয়ে আপনি একটা একজনকে সিলেক্ট করেন এবং বলেন যে ভাই তুমি আমাকে কাঠটা তোমার, এই বাঁশগুলো তোমার, মানে একটা প্রক্রিয়ার মধ্যে যদি আপনি যান, তাহলে মানে আপনার নলেজটাও কিন্তু হলো। তার মানে আমি আপনাদেরকে সাজেশন দিব, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে কোনো বাড়ির পরিকল্পনা যখন আপনি করবেন, কোনো কনস্ট্রাকশন যখন আপনি শুরু করবেন, তখন তার ছয় মাস এক বছর আগ থেকে কিন্তু আপনার হোমওয়ার্ক করা উচিত। আপনার ভালো আর্কিটেক্ট সিলেক্ট করা উচিত, ভালো ইঞ্জিনিয়ার সিলেক্ট করা উচিত। অনেকে আবার বলে যে আচ্ছা আপনি এসে আমার কনস্ট্রাকশনটা কন্ট্রাক্টর তো কাজ করবে, আপনি সপ্তাহে একদিন এসে দেখে যাবেন। এটা খুবই ভুল। কারণ হচ্ছে প্রতিদিন একজন ইঞ্জিনিয়ার যদি থাকে, সে কিন্তু আপনার মনিটরটা করছে, কারণ আপনি ওই বিল্ডিংয়ে সবসময় থাকছেন না, প্রোডাক্টের গুণাগুণগুলো বিচার করছেন না। ভালো মানের আপনি বালুটাই কম মূল্যে যদি আপনি একটা প্রোডাক্টের কথা বলেন যে ভালো বালু যদি আপনার বিল্ডিংয়ে আপনি ইউজ না করেন তাহলে কি হবে? দেখবেন যে অনেকেই ছবিতে, ইউটিউবে বা কোনো বাসায় বেড়াতে গেলে দেখবেন যে ওয়ালটা কেমন যেন ড্যাম্প হয়ে গেছে, প্লাস্টার খুলে পড়ছে, একটা বিচ্ছিরি অবস্থা, মানে উনি নিজেও কমফোর্ট ফিল করছেন না। আবার বারবার ওই প্লাস্টার ফেলে দিতে হচ্ছে, ড্যাম্প প্রুফ দিতে হচ্ছে, নোনা ধরছে। এই বিষয়গুলো কেন আসে? কারণ হচ্ছে যে প্রোডাক্টের গুণগত মানটা যখন এই কনস্ট্রাকশনটা হয়েছে তখন সেটা লক্ষ্য করা হয়নি। এজন্য যে বিষয়টা আপনি একই খরচ বারবার করলে যেটা হচ্ছে, খরচটা বেড়ে যাচ্ছে এবং আপনার প্রোডাক্টের গুণগত মানটাও আপনার চেক করাটা খুবই জরুরি। এজন্য একজন ভালো ইঞ্জিনিয়ার ফুল টাইম রাখতে হবে, যিনি আপনার বিল্ডিংটা শুরু থেকে শেষ পর্যন্ত মনিটর করবেন।
আর প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমরা বলবো যে অফারগুলোকে আপনারা লক্ষ্য রাখেন। প্রতিটা কোম্পানিরই একটা একটা সেল প্রমোশন অ্যাক্টিভিটিস থাকে, সেইটাকে যদি আপনি নিতে পারেন তো টেন টু ফিফটিন পার্সেন্ট কিন্তু আপনি আপনার কস্টটাকে রিডিউস করতে পারবেন। আর এই এই বিষয়গুলো নিয়ে আমরা আরও হয়তো প্র্যাকটিক্যালি আপনাদের সাথে আরও অন্য কোনো এপিসোডে দীর্ঘমেয়াদী কিভাবে কাজ করা যায় এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো নিয়েও আমরা হয়তো একটা একটা করে এপিসোড করার চেষ্টা করব। এই বিষয়গুলো আপনাদের আজকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ল্যান্ডটা পারচেস করার ক্ষেত্রে যেমন খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো আর্কিটেক্টের কাছে গেলেও আপনার খরচটা কমে যাবে এবং এবং প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে বছরে প্রতিটা সময় প্রতিটা প্রোডাক্টের একটা কিন্তু অফার থাকে, সেই অফারটাকে যদি আপনি নিতে পারেন এবং আপনি প্রোডাক্টটা কেনার সময় যদি নিজে উপস্থিত থাকতে পারেন, সব কিছু মিলিয়ে আপনি কিন্তু একটা কম খরচে ভালো মানের বাড়ি করবেন যেটাতে আপনার সমস্যা থাকবে না। এবং প্রতিটা কন্ট্রাক্টর যারা কাজ করবে, সেটা ইলেকট্রিশিয়ান হোক, প্লাম্বার হোক, তাদের এক্সপেরিয়েন্সটা দেখা এবং তাদের সাথে একটা did of agreement করা যে তুমি আসলে এই এই প্রসেসে কাজগুলো করবা, তাহলেই আমার মনে হয় যে একটা ভালো খরচ কমিয়ে উন্নত মানের বিল্ডিং করা সম্ভব বলে আমরা মনে করি। ভালো থাকবেন, আবার কথা হবে। ধন্যবাদ।